আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana Kitchen. আমার আজকের রেসিপি খীরসা পাটিসাপটা। তো আমি কিভাবে বানিয়েছি খিরসা পাটিসাপটাটা চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেবো। তার জন্য আমি এখানে 500 গ্রাম মতো দুধ নিয়েছি। নিয়ে দুধটাকে আমি হালকা উষ্ণ গরম করে নেব। খুব বেশি গরম করব না, হালকা গরম করে নিলেই হবে। আর এখানে স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে আমি শুধু মেল্ট করে নেব। এবার আমি পাটিসাপটার ব্যাটারের জন্য একটা পাত্রের মধ্যে এক বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি আর হাফ বাটি মতো ময়দা নিয়েছি। মনে রাখতে হবে যতটা চালের গুঁড়ো তার হাফ ময়দা নিতে হবে। এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো সবগুলো একটু মিক্সড করে নেব। এবার আমি যে দুধটা গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পুরোটা আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে তোমরা চিনির গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি যেহেতু চিনিটাকে গোটা ব্যবহার করেছি ওই জন্য একটু মেল্ট করে নিয়েছি দুধের সঙ্গে দিয়ে। আর এখানে দুধের পরিবর্তে তোমরা যদি জল দিয়েও ব্যাটারটা করতে পারো সেটাও হবে, তাতে কোনো অসুবিধা নেই। তবে দুধ দিলে এর টেস্টটা একটু বেশি ভালো হয়, ওই জন্য দুধ দিয়েই আমি ব্যাটারটা বানিয়েছি। আর এইভাবে 2 থেকে 3 মিনিট মতো একটু বিট করে নিতে হবে, তাহলে ব্যাটারটা আরও সুন্দর হবে। ব্যাটারটা বানাতে প্রায় 500 দুধের আমার পুরো দুধটাই লেগে গেছে, খুব সামান্য পরিমাণে দুধ থেকে গেছে। ব্যাটারটা না বেশি পাতলা করা যাবে, না বেশি ঘন করা যাবে, মিডিয়াম করতে হবে। যদি বেশি পাতলা করা যায় তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার ভয় থাকে, তাহলে পাটিসাপটাটা উল্টানো যাবে না। এবার আমি এটাকে ঢেকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এবার আমি পাটিসাপটার জন্য খিরসাটা বানিয়ে নেবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে আমি হাই করে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে আমি একদম ঘন করে নেব, ক্ষীরের মতো করে নেব। আর এইভাবে অনবরত নাড়তে হবে, নালে কিন্তু তলায় ধরে যেতে পারে। সাইডগুলোও খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। দেখো দুধটা জাল দিয়ে একদম 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। এবার এই টাইমে আমি 1 কিলো দুধের ছানা নিয়েছি, ছানাটাকে দিয়ে দেবো। ছানার বদলে তোমরা এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারো। ছানা দিলে এটা তাড়াতাড়ি হয়েও যায় আর খিরসার পরিমাণটাও অনেকটাই হয়। এটাকে আমি জাল দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি খাজুরের গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেবো। তোমরা গুড়ের বদলে এখানে চিনিও ব্যবহার করতে পারো। এখন গুড়ের সময় গুড়টাই বেশি ভালো লাগে, ওই জন্য আমি গুড় দিয়েছি।
গুড়টা দেওয়ার কারণে এটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তার জন্য চিন্তার কিছু নেই। এটা জাল দিলেই আরও 2 থেকে 3 মিনিট জাল দিলে এটা ঘন হয়ে যাবে। আমি একটা এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি যাতে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে আসছে আর কড়াই থেকে ছেড়ে আসছে। এবার দেখো কড়াই থেকে ছেড়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এখানে পাটিসাপটা বানানোর জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার বেটারটা যখন নেবো তখন সবসময় একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। এবার এইভাবে এক হাতা নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে গোল রুটির মতো করে নিতে হবে। এবার আমি যে পুরটা করে রেখেছিলাম খিরসাটা চামচের সাহায্যে দিয়ে দেবো। একটু হাতের সাহায্যে আমি এটাকে একটু লম্বা করে দেবো। দিয়ে একটা চামচ বা খুন্তির সাহায্যে পাটিসাপটাটাকে আমি রোল করে নেব। দেখো কত সুন্দর সফট আর জালিদার হয়েছে। এটা একটু রেস্টে রেখে দেওয়ার জন্য এত সুন্দর হয়েছে। তাই যখনই বেটারটা বানাবে একটু রেস্টে রেখে দেবে, আধ ঘন্টা 1 ঘন্টা যতটা হাতে টাইম থাকে ততটা রেস্টে রেখে দেবে। দেখো কত সুন্দর হয়েছে। তো পাটিসাপটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে পাটিসাপটাগুলোকে রেডি করে নেব। তো তোমাদের খীরসা পাটিসাপটা রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। তোমরা এটা যদি নারকেলের পুর দিয়েও করতে চাও সেটাও করতে পারো, ওটাও খেতে দারুণ লাগে। আর পাটিসাপটা যদি তোমরা একটু ব্রাউন করে করতে চাও তাহলে আর একটু সেঁকে নিতে হবে, তাহলে ব্রাউন হয়ে যাবে। রেডি হয়ে গেছে খীরসা পাটিসাপটা। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখো হাত দিলেই ভেঙে যাচ্ছে।
এটা খাওয়া যাবে?
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।